দেখি ডিম ভাজার অবস্থা কি, ডিম ভাজাটা কি সত্যি হলো নাকি হলো না। তো বন্ধুরা আজকে যা গরম পড়েছে, চল্লিশ ডিগ্রি কোথাও, একচল্লিশ ডিগ্রি কোথাও, সাঁইত্রিশ কোথাও, পঁয়তাল্লিশ কোথাও, চুয়াল্লিশ। তো এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে গ্যাসের সেভিংস কীভাবে করবেন, কথাটা বুঝতে পারলেন না? গ্যাসের সেভিংস না, আমার এই গরমে কিছু রেঁধে খাবো। রেঁধে মানে কি, আমি যেটা বানাবো আজকে সেটা হচ্ছে একটা ডিমের অমলেট করব আর চা করব। তো ডিম বানাবার জন্য যা যা সরঞ্জাম লাগে সব কটাই নিয়েছি এবং লাইভ প্রুফ, এখানে কোনো হাইড অ্যান্ড সিক করবো না, পুরোটাই লাইভ প্রুফে আপনাদেরকেও দেখাবো আর খাবো, আমার সাথে আপনারাও খাবেন। তো চলুন দেখেন দেখি জিনিসটা পসিবল কিনা। তো আমি বানাবো হচ্ছে ওই যে রোদটা দেখা যাচ্ছে ওইখানটা যাবো, ওইখানে গিয়ে ডিমটা বানাবো। তুমি আসবে। তো দেখতেই পাচ্ছ পুরো টানা রোদ এখানটা, এখানটায় ট্রাই করবো ডিম ভাজার। ডিম ভাজার জন্য আমি নুনটা ডিমেতে প্রেফার করি না, ডিম সেই কারণে ডিমেতে আমি নুনটা দেবো না। যেমনটা তেল দিলাম, আর যেহেতু এটা আঁচ না সেই জন্য তেলটাকে আমি চারিদিকে একটুখানি জাস্ট নেড়ে দেবো। তেলটাকে নেড়ে দিলাম, মানে চারিদিকে করে দিলাম তেলটা। জাস্ট ডিমটাকে দিয়ে দিলাম, দিয়ে কড়াটাকে চাপা দেবো। এই অবধি থাক, তারপরে আসছি কিছুক্ষণ পরে।
A few moments later.
দেখি ডিম ভাজার অবস্থা কি, ডিম ভাজাটা কি সত্যি হলো নাকি হলো না। দেখতেই পাচ্ছেন ডিমটার অবস্থা, এখনও প্রায় ফুটছে ডিমটা। তেলটা যতটা দিয়েছিলাম রয়েছে, ডিমের অবস্থা এই। তো আপনারাই বলুন ডিম ভাজাটা হয়েছে কি হয়নি। আর ডিমটা আমি খেয়ে অবশ্যই দেখাবো। তো ঠিক জায়গায় যাই, গিয়ে ডিমটাকে আমি খেয়ে দেখাচ্ছি।
তো ফাইনালি তো ফাইনালি পেয়েছি আমাদের রোদে ডিম ভাজা। জানি না আর কি নাম দেওয়া যায়, আর কি যদি কোনো নাম দেওয়া যায় প্লিজ আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন। আমি রোদে ডিম ভাজাই দিলাম। প্রচণ্ড গরম, গ্যাস সেভিংসের জন্য বা একটা এক্সপেরিমেন্টের জন্য আমি এটাকে অ্যাপ্লাই করলাম, বাট সাকসেসফুল। চাটা বানাতে পারিনি, তার অন্য কিছু কারণ ছিল, চাটা বানাতে পারলাম না। চাটা নেক্সট বার কোনো কোনো সময় কোনো একটা সময় বানিয়ে দেখিয়ে দেবো। তো ডিম যখন হয়েছে আশা করি চাটাও হয়ে যাবে। তো এটা হচ্ছে ডিম ভাজা, দেখতেই পাচ্ছেন পুরো কুঁকুড়ে মালটা ছোটো হয়ে আছে, পুরো কুঁকুড়ে গেছে। আর সাইজটাও দেখুন, সাইজটাকে দেখে আপনাদের কিসের কথা মনে পড়ছে সেটাও জানাতে পারেন। পুরো কুসুমটা সমেত পুরো এ হয়েছে, অনেক হার্ড হয়ে গেছে ডিমটা। নেওয়া যাক একটা বাইট। ডিমটা কাঁচা কাঁচা একটা ফ্লেভার আছে, হালকা একটা স্মেলও আছে, ডিমের যে স্মেলটা থাকে, নতুন করে তার জন্য আর কিছু করার দরকার নেই, খাওয়া যাচ্ছে। তো ডিমটা খেতে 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 একটাই কথা বলবো, যারা রোদে বাইরে কাজ করেন, বাইরে কাজ করেন, ভিডিওটা দেখলেন যে ডিম যখন ভাজা হয়ে যাচ্ছে রোদেতে, তাহলে একটা মানুষের কতটা শরীর খারাপ করতে পারে এই রোদের ডিরেক্ট সানলাইট পড়লে বা রোদটা সরাসরি গায়ে লাগলে। তো আমি সবাইকে একটি অনুরোধ করব, ছোট ভাই হিসাবে, নিজের সুরক্ষা মতো সুরক্ষা নিয়ে চলুন রাস্তায়, আর অবশ্যই ছাতা ব্যবহার করুন, আর জল অবশ্যই খান, সাথে যদি পসিবল হয় ওআরএস বা লেবু জল এগুলো খাওয়া যেতে পারে, যেটা আমার ধারণা, এগুলো করুন। আর হ্যাঁ, আর একটা কথা, যদি ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভাইকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ভাইকে ফলো করুন, কারণ এরকমই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আনতে থাকি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, বাই।